এখন কথা আছে, আমি যেখানে ভোট দেব আমার যে বিএলও সে আসছিল না ফর্ম দিতে, গতকালকে আমার অ্যাবসেন্সে অন্য লোককে ফর্ম দিয়ে চলে গেছে। আমি আজকে ফোন করে বললাম যে আমি আমার বউ আমার বাচ্চা তিনজনের ফর্ম জমা দেবো, কোথায় যেতে হবে বলুন। উনি বললেন কিছু করতে হবে না, একটা অন্য কমপ্লেক্সে আমি আছি, ওখানে ফর্মটা ফিল আপ করে দিয়ে দিন, আমি নিয়ে নেবো। আমি যে কাগজপত্র অরিজিনাল দেখবেন না, বলছে না না আপনি আধার কার্ডটা দিলেই হয়ে যাবে। আমি আধার কার্ডটা যথেষ্ট নয়, আধার কার্ডটা পরিচয়, তার সাথে অন্যান্য দিতে হয়।
ঠিক, হ্যাঁ,
শুনে নিন, এই যে SIR এর মধ্যে আমার যেটা উদ্বেগ, অনেক জালিয়াতি জালি ঢুকে যাবার ভয় রয়ে গেল।
মানে যারা এপারে এসছে তাদেরও নাম ঢুকবে আপনি বলছেন অনেকে।
একদম আমাকে বলেছে পরিষ্কার করে, এটা আমি পরিষ্কার দুশো একষট্টি নম্বর পাঠে এটা আমার মতো লোককে বলেছে, তাহলে সাধারণ লোকের কাছে কি হচ্ছে?
বেশ, হ্যাঁ ঝন্টু বাবু, হ্যাঁ
অর্থাৎ SIR হচ্ছে।
বড় অভিযোগ, বড় অভিযোগ। আমি এখান থেকে আসি, জালিয়াতি লোক যদি ঢোকে, এই যারা এই যারা পালিয়ে যাচ্ছে, এই যারা পালিয়ে যাচ্ছে ঝন্টু বাবু, এদের হয়তো একশো জনের মধ্যে ষাট জন পালাচ্ছে, চল্লিশ জন তো এখনো বসে আছে, হয়তো এখনো হয়তো SIR এ নাম ঢোকানোর চেষ্টা করছে।
আমি আপনাদের বলি জালিয়াতি লোক ঢুকে না যায়, এর জন্য SIR এইটা ঠিক করুন আগে, তারা ভয় পালাচ্ছে।
আমার কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ তো দেখেননি বটেই যে এত লোক ছিল, এবার এরা পালিয়ে যাচ্ছেন, এবার কি একটু চিন্তার কারণ হচ্ছে নাকি যতটা প্রয়োজন রেখে দিচ্ছেন? বলুন ঝন্টু বাবু।
তুমি একটু রিভাইজ করো, ওখানে চল্লিশ শতাংশ নয়, তারও কম পালাচ্ছে।
হ্যাঁ
একটা বড় অংশ অলরেডি কাগজপত্র সব পেয়ে গেছে। কারণ আমার তথ্য একটাও নয়, লাস্ট পনেরো বছর প্রায় মমতা ব্যানার্জি সরকার ক্ষমতায় একাধিক কুটির শিল্পের মতন Aadhaar card, father card, mother কার্ডের মতন, এমনকি ভারত সরকারের জব কার্ডের মতন কার্ডও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পশ্চিমবঙ্গের থেকে ইস্যু হয়েছে। আর ভুড়ি ভুড়ি তথ্য তোমরা দেখিয়েছ, আমরা দেখিয়েছি, এমনকি তৃণমূলের মুখপাত্র একাধিকবার খবর দিয়েছে যে এখানে নারায়ণবাবু হয়ে বসে আছেন যিনি, তিনি বাংলাদেশের কোনো একজন নাসির। আমার প্রশ্ন ওই জায়গায় নয়, যাদের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে মমতা ব্যানার্জির নেতাদেরকে, তৃণমূলের নেতাদেরকে পয়সা দিয়ে father card, mother card, Aadhaar card জোগাড় করতে পারেনি, তারা পাল্টা পালাচ্ছে। সিংহভাগটা কিন্তু স্যার যেটা বলছিলেন, সিংহভাগটা যেহেতু SIR টা মমতা নিজের মতন করে করাচ্ছেন, সেখানে অলরেডি ঢুকে পড়েছে। কারণ একটা কথা জেনে রাখো, যারা অবৈধ নাগরিক সারা পৃথিবীর যে কোনো দেশে, তারা সবার আগে সেই দেশের বিভিন্ন ডকুমেন্টসগুলোকে সন্তর্পণে জোগাড় করে নেয়, যেটা আমরা যারা মূল নিবাসী তারা উদাসীন থাকি।
বেশ, ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট। তারা ভাবে যে আমরা তো এখানেই থাকি, ঠিক।